আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশে আগে যে একটা ১/১১ ঘটেছিল, সেই সময়টিতে ব্যবসায়ীদের উপর যে জুলুম এবং অত্যাচার শুরু হয়েছিল, উঠেছিল প্রকাশ্য তালিকায় করে, নাম করে, তারপর ব্যবসায়ীদেরকে দৌড়ের উপর রেখে এই বাংলাদেশের অর্থনীতির যে সর্বনাশ ঘটানো হয়েছিল, তার চাইতেও পরোক্ষ চাপ প্রয়োগ করে বর্তমান জমানাতে ব্যবসায়ীদের সর্বনাশ ঘটিয়ে ফেলা হয়েছে। বিভিন্নভাবে এই সমস্যাগুলো তৈরি হয়েছে। প্রথমত, প্রান্তিক লেভেলে যারা ব্যবসা বাণিজ্য করতেন, ধরুন আওয়ামী লীগের যারা লোকজন ছোটো ছোটো দোকানদারি করতেন, ছোটো একটা খামার চালাতেন, জেলা শহর উপজেলা শহরে তাদের একটা ফার্ম ছিল, হয়তো অনেকের একটা যাকে বলা হয় ডিসপেন্সারি ছিল, অর্থাৎ ওষুধের দোকান ছিল, কারো একটা প্যাথোলজিক্যাল ল্যাব ছিল, কারো একটা ফটো তোলার যে স্টুডিও ছিল, এরকম ছোটো ছোটো দোকান ছিল। আওয়ামী লীগের যারা লোকজন আছে এদের এক একটা দোকানে তিনজন চারজন করে কর্মচারী ছিল। এই দোকান যারা ভাড়া দিতেন তারা সেখান থেকে টাকা পেতেন। এরকম লক্ষ লক্ষ প্রতিষ্ঠান বন্ধ, বাড়িওয়ালা ভাড়া পাচ্ছেন না, বিদ্যুৎ বিভাগ বিদ্যুৎ বিল পাচ্ছেন না, ওখানে যারা দুই তিনজন লোক চাকরি করতো তারা বেতন ভাতা পাচ্ছেন না, কাজকর্ম করতে পারছেন না, আর ওই পরিবার রাস্তায় ফকিরে রূপান্তরিত হয়েছে, আর সে উন্মাদবদ্ধ হয়ে বদ্ধোন্মাদের মতো পালিয়ে বেড়াচ্ছে। অনেকে রিক্সা চালাচ্ছে, অনেকে ছিনতাই করছে, অনেকে ডাকাতি করছে, অনেকে চোরাচালানি করছে, মানে বিভিন্ন রকম তার এলাকা বাস্তুচ্যুত হওয়ার পরে অন্য সবাই যে কাজগুলো করে সেই কাজগুলো করছে প্রান্তিক লেভেলে। যারা মধ্যমানের ব্যবসায়ী, ব্যাংক লোন নিয়ে টুকটাক ব্যবসা বাণিজ্য করেন, আমদানি করেন, রপ্তানি করেন, ছোট একটা ইন্ডাস্ট্রি চালান, তারা গত 7 মাসে ব্যাংকগুলোতে খোঁজ নিয়ে দেখেন যে একটি নতুন প্রকল্প তারা অনুমোদন করেনি। একটা প্রতিষ্ঠান
চারিদিকে ঘুষ ভরে গেছে। অর্থনীতির বেহাল অবস্থা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মাওলা রনি।
সেখানে আমার জানা মতে অনেকগুলো ব্যাংক 2 মাস 3 মাসের মধ্যে একটা করে বোর্ড মিটিং তারা করতে পারছে না। আবার এই বোর্ড মিটিং করে তারা সেই বিষয়গুলো যদি বাংলাদেশ ব্যাংকে অনুমোদনের জন্য পাঠান, সেখানে আমলাতান্ত্রিক জটিলতায় পড়ছে। তারা যদি কোনো মানে একটা বোর্ড মিটিং করে তারপর আবার সেটি যদি অন্য কোনো জায়গা প্রতিষ্ঠানের সঙ্গে তাদেরকে চেক রিচেক করতে হয়, সেখানে আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে তারা পড়ে যাচ্ছে। তো এই কারণে কি হচ্ছে, যেটিকে মধ্যম ক্যাটাগরি যারা ব্যবসায়ী রয়েছেন, যারা কোনো রাজনীতির সাথে জড়িত না, কিন্তু এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে তারা ব্যবসা বাণিজ্য করতে পারছে না। লার্জ স্কেলে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের যারা অরাজনৈতিক তারা সবাই অর্থ সংকটে পড়েছেন, because ব্যাংকগুলো এখন টাকা দিতে পারছে না। দ্বিতীয়ত কনজিউম কমে গেছে। যে কোনো প্রোডাক্ট আপনি চিন্তা করুন, ফ্রেশ গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, তারপরে City Group, S Alam group, Abul Khair group, মানে তাদের যে সকল প্রোডাক্ট যেমন তেল, আটা, ময়দা, চিনি, ভোগ্যপণ্য যে করে বা তাদের টিস্যু রয়েছে, প্রায় সব প্রোডাক্টগুলোর যে চাহিদা এটি কমে গেছে। কিন্তু তাদের যে স্ট্রাকচার, ব্যাংক লোন, তারপরে তাদের যে ম্যান পাওয়ার, এরপর তাদের মেশিনের যে অ্যাবিলিটি, খাজনা, ট্যাক্স, ভ্যাট সব কিন্তু আগের মতো আছে, বিদ্যুৎ বিল, কিন্তু বিক্রি বাট্টা আগের মতো নেই। তা বিক্রি বাট্টা যদি 30 to 40% কমে থাকে, তাহলে এই প্রতিষ্ঠানগুলো এখন কোন অবস্থায় চলছে? সব জায়গাতে গিয়ে দেখেন কান্নার রোল। বাংলাদেশের প্রাইভেট সেক্টরে সবচেয়ে বেশি লোক এমপ্লয় করে, 1 লাখ লোক এমপ্লয় করে প্রাণ। প্রাণের অফিসে গিয়ে দেখেন, দোকানগুলোতে গিয়ে দেখেন বেচা কেনার অবস্থা কী, ওয়ালটনে গিয়ে দেখেন বেচা কেনার অবস্থা কী, স্টেডিয়াম মার্কেটে গিয়ে দেখেন যারা আমদানি করতেন ইলেকট্রনিক্স পণ্য, তারা কি অবস্থায় রয়েছে। ভালো না, কোথাও ভালো না। এই হলো যাকে বলা হয় অর্থনীতির খারাপের কারণে। এরপর যে সকল ব্যবসায়িক প্রতিষ্ঠান যাদের মালিকরা বিভিন্ন কারণে শেখ হাসিনার কাছে একবার গিয়েছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, এবং এটা জানেন যে এটা ব্যবসায়ীদেরকে বাধ্য করা হয়, চাঁদা দিতে বাধ্য করা হয়, অনেক সময় তাদেরকে নিতে বাধ্য করা হয়। খুব অল্প ব্যবসায়ী রয়েছে যারা শেখ হাসিনা, খালেদা জিয়া বা এরশাদকে ব্যবহার করে যাকে বলা হয় যারা বিপুল অর্থবিত্তের মালিক হয়ে যায়, ধড়িবাজ টাইপের, তারা কিন্তু আগেই আখের গুছিয়ে নেয় এবং তারা সবাই দেশের বাইরে নিরাপদ স্থানে চলে গেছে। সামিত গ্রুপের লোকজন কোথায়? সিঙ্গাপুরে। সিঙ্গাপুরের অষ্টম ধনী। বাংলাদেশ সরকারের একটা সামর্থ্য আছে, সেটা বাংলাদেশের পাসপোর্টই ফেলে দিয়েছে, সিঙ্গাপুরের নাগরিকত্ব। এস আলম কোথায়? সিঙ্গাপুরে। সে বাংলাদেশের পাসপোর্ট ফেলে দিয়েছে এবং সে এখন সিঙ্গাপুরের নাগরিক। আপনি তার একটা পশম স্পর্শ করতে পারবেন না। মধ্য থেকে সে 2.25 লক্ষ কোটি টাকা বিভিন্ন ব্যাংক থেকে বের করে নিয়ে গেছে। বের করে নিয়ে সে মানে রীতিমতো ওখানে দুবাই, সিঙ্গাপুর, ব্যাংকক হয়ে সে রাজার হালে কাটাবে। কিন্তু যেটা বাংলাদেশে রয়ে গেছে, থেকে গেছে, যেমন ধরেন Bashundhara group, Hamim group, Jamuna group. এখন যমুনা গ্রুপ সরকারের সাথে এরকম জাতীয়, ও যমুনা গ্রুপ তো জাতীয় পার্টির সাথে ছিল। তো এইভাবে যমুনা গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, তারপরে ফ্রেশ, ওই তাদের ৭১ টিভির মালিক ছিল ফ্রেশ গ্রুপ, তারপর সময় টিভির মালিক ছিল সিটি গ্রুপ। এখন এই প্রতিষ্ঠানগুলো যে কোনো কারণেই হোক না কেন, কেউ হয়তো একটা টেলিভিশন নিয়েছে, কেউ একটা সংবাদপত্র নিয়েছে, কেউ হয়তো একটা অ্যাসোসিয়েশনের সুযোগ পেয়েছে, কেউ একটা লাইসেন্স নিয়েছে, এবং ওই সুযোগে মন্ত্রী এমপিরা তাদেরকে নিয়ে শেখ হাসিনা ত্রাণ তহবিলে প্রথমে টাকা দিতে বাধ্য করেছে, এরপর শেখ হাসিনার সাথে সম্পর্ক হয়ে গেছে। এবং এটা একটা মানে যাকে বলে নেশার মতো, আপনাকে গণভবন থেকে দাওয়াত করা হলো, বঙ্গভবন থেকে দাওয়াত করা হলো, এমনকি এখন ডক্টর ইউনূস আপনাকে দাওয়াত করিয়েছে একটু চায়ের জন্য, বলেন তো কোন ব্যবসায়ীটা যাবে না? এখন একটা ব্যবসায়ী যাবে, আপনি যাবেন, আমি যাবো, যাওয়ার পর দুদিন পর ইউনূসের সাথে ছবি তুললি কেন, আয় তোকে একটু গুঁতা দিই। এই যে কালচারটা শুরু হয়েছে, এই কালচারের কারণে বাংলাদেশের কর্পোরেট জগতের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলো একেবারে ধ্বংস হয়ে গেছে, সিরিয়াসলি ধ্বংস হয়ে গেছে। এর উপর মরার উপর খাওয়ার ঘা যেটা শুরু হয়েছে সেটা হলো দুর্নীতি দমন কমিশন। আমাদের দেশে যেটা হয় সেটা হলো জাতীয় রাজস্ব বোর্ড এবং দুর্নীতি দমন কমিশন, প্রথম থেকে এই দুটো প্রতিষ্ঠানকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়।
এখন যে দুর্নীতি দমন কমিশন কর্তা ব্যক্তি এবং সেখানকার যারা উকিল তারা বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দিল, যে বিচারক রায় দিল, এখন সেই দুর্নীতি দমন কমিশনের যে কর্মকর্তা তাদের বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নিতে পারছেন না। তারা মানে আবার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে সেই কর্মকর্তারই আবার দেখাতে যাচ্ছে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, আওয়ামী লীগ মাইন্ডের ব্যবসা বাণিজ্য যারা করছে তাদের বিরুদ্ধে সেই অভিযোগ এনেছে এবং সেই কর্মকাণ্ডই করছে যেই কর্মকাণ্ডগুলো মূলত আওয়ামী লীগ জমানাতে করা হতো বিএনপি জামাতের লোকদের বিরুদ্ধে। তাহলে পরিবর্তনটা হলো কি? একাতে ব্যবসা বাণিজ্য নেই, পুলিশি মামলা, তারপরে শেষে দ্বিতীয়ত দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ডের এই ঝুঁকি ঝামেলা, এর ফলে কর্পোরেট হাউসগুলো একেবারে রীতিমতো তছনছ হয়ে গেছে, রীতিমতো তছনছ হয়ে গেছে। এই যে ব্যবসা বাণিজ্যের এই ঘটনার প্রাইভেট সেক্টরের বাইরে এখন পাবলিক সেক্টরে আসেন। আমাদের দেশে বছরে গড়ে সরকারি অনুদান, তারপরে এডিবি যেটা অ্যানুয়াল ডেভেলপমেন্ট যেটা ফান্ড, তারপরে বিভিন্ন প্রকল্প, এই সব মিলিয়ে বছরে সরকারি কর্মকাণ্ডে অলমোস্ট 4.5 লাখ থেকে 5 লাখ কোটি টাকার কাজ হয়। সেই কাজগুলো এলজিডির মাধ্যমে হয়, রোডস অ্যান্ড হাইওয়ের মাধ্যমে হয়, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে হয়, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে হয়, শিক্ষা মন্ত্রণালয়ের ফ্যাসিলিটিস ডিপার্টমেন্টের মাধ্যমে হয়, ক্যান্টনমেন্টের যে মানে সেনাবাহিনীর যে কর্মকাণ্ডগুলো সেখানে হয়, পুলিশের মাধ্যমে হয়, সব মিলিয়ে ধরুন 4.5 থেকে 5 লক্ষ কোটি টাকার। এবং এখানে অন অ্যাভারেজে 3 বছরের তিনটি অর্থ বছরের ফিসক্যাল ইয়ারের ট্রানজাকশন হয়। মানে এখন যে কাজগুলো করছে সে প্রকল্পটা হয়তো 3 বছর আগে নেওয়া। তো এই 5 লক্ষ কোটি টাকার যে কাজ প্রতি বছর হয়, এর এগেনস্টে 15 লক্ষ কোটি টাকার ট্রানজাকশন হয়। তাহলে শেখ হাসিনা চলে গেছে আগস্ট মাসের, কিন্তু তিনি যখন চলে গেছেন তখন তো এই 15 লক্ষ কোটি টাকার যে চলমান কাজগুলো হয়তো অনেক কাজের 50% হয়েছে, অনেক কাজের 20% হয়েছে, অনেক কাজ টেন্ডার হবে, ফান্ড বরাদ্দ আছে, অনেক কাজ হয়ে গেছে কিন্তু এখনো ফান্ড প্লেস হয়নি, কিন্তু কন্ট্রাক্টররা ওয়ার্ক অর্ডার পেয়ে কাজ করে ফেলেছে। আবার ওই ফান্ডের এগেনস্টে বিদেশ থেকে টাকা আসবে বা লোকাল রাজস্ব আসবে, এটা একটা বিরাট চক্র। তো সব মিলে শেখ হাসিনা যখন চলে গেছে তখন প্রাইভেট সেক্টরে কত লক্ষ টাকার কাজ হচ্ছে does not matter, but government সেক্টরে 15 লক্ষ কোটি টাকার একটা transaction pending, half pending, finished, unfinished এই অবস্থা রয়ে গেছে। এখন এই সরকার ক্ষমতায় এসে গত 7 মাসে দেখুন তো কত লক্ষ কোটি টাকা ছাড় করেছে, কত লক্ষ কোটি টাকা মানে বিল পেমেন্ট করা হয়েছে। এবং এখানে এই যে যারা কন্ট্রাক্টর, অনেকে কাজ বন্ধ রেখেছে, অনেকে কোম্পানি বন্ধ করেছে, অনেকে কোম্পানি মানে অসম্পূর্ণ কাজ রেখে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আর যারা চাইনিজ কোম্পানি যারা টাকা নিয়ে কাজ করছে, যেমন মেট্রো রেল বলেন, ইথাল থাই বলেন, তারপরে এক্সপ্রেসওয়ে বলেন, বড় বড় যে কাজগুলো বিদেশে কাজ করছে তারা কাজ না পেয়ে বন্ধ করে দিচ্ছে। কেবলমাত্র বিদ্যুৎ সেক্টরে আদানি বা অন্যান্য যে সমস্ত কোম্পানি, তারা সরকারকে জিম্মি করে টাকা আদায় করছে। কিন্তু লোকাল এবং ইন্টারন্যাশনাল যে সকল কোম্পানিগুলো রয়েছে, যারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতো, সামরিক বেসামরিক সব ব্যাপারে সব বিষয়ে গিয়ে দেখেন সেখানকার অবস্থাটা কি, এবং সেখানের লক্ষ লক্ষ শ্রমিক বেকার। এই যে মেট্রো রেলে যারা কাজ করতেন তারা এখন কি করতেছেন? এক্সপ্রেসওয়েতে যারা কাজ করতেন এরা তো চীনা কোম্পানি, কিন্তু হাজার হাজার তো বাংলাদেশের শ্রমিক যারা শেভরনের মতো কোম্পানিতে চাকরি করতেন। তো এই অবস্থাটা কি হয়েছে? তো সরকারি যে প্রকিউরমেন্ট, তারপরে সরকারি যে প্রজেক্ট, এই প্রজেক্টগুলো এখন পুরোটা মুখ থুবড়ে পড়েছে। এক। দুই নম্বর হলো যে আপনি দেখবেন যে শেখ হাসিনার জামানাতে প্রতি মাসে অন অ্যাভারেজ একটা করে একনেক বৈঠক হতো। তারপর কোনো কোনো মাসে দুইবার তিনবার করেও কিন্তু একনেকের বৈঠক হতো। এবং এই সকল বৈঠক হওয়া মানেই এক একটা বৈঠকে 20,000 কোটি, 50,000 কোটি, 1 লক্ষ কোটি টাকার বড় বড় এই রেগুলার প্রকল্পগুলো পাশ হতো। এখন এই গত 7 মাসে দেখেন তো কয়টা একনেকের বৈঠক হয়েছে, কত হাজার কোটি টাকার প্রকল্প পাশ হয়েছে, কয়টা টেন্ডার হয়েছে? হয়নি, খুব অল্প। ফলে কি হলো, এই যে 15 লক্ষ কোটি টাকার সাথে যে সকল দেশি বিদেশি ব্যবসায়ীরা জড়িত তারা সবাই পথে বসে গেছে, সবাই পথে বসে গেছে। খালি লাফালে তো লাভ হবে না, আগে বুঝতে হবে যে আপনি কি করতেছেন। ওখানে বসে আপনি মনের আনন্দে তালি বাজাবেন, তারপর শেষে এখানে বসে ফু দিবেন, তারপর শেষে আনন্দ করবেন, স্বাধীনতা অর্জন করেছেন, ডাজ not matter. অর্থ ছাড়া কখনো স্বাধীনতা রক্ষা করা যায় না। তো সেই অর্থনৈতিক সংকটে আমরা এখন কিভাবে পড়েছি, এই জায়গাগুলোতে আপনারা পারলে আমার সঙ্গে মানে কথা বলেন, উত্তর দেন যে কি হলো। প্রাইভেট সেক্টরের কথা বললাম, এরপরে আসেন পাবলিক সেক্টরের কথা। এরপরে যতটুকু হচ্ছে, একেবারে যতটুকু হচ্ছে সেটা হলো বিল, মানে কিছু কিছু এমার্জেন্সি কাজ আছে, যেমন টাকা ছাপাতে হবে, তারপরে মেট্রো রেলের জন্য আপনার এই যে এটিএম কার্ড, যে কার্ড দিয়ে পাঞ্চ করা হয়, সে কার্ড ছাপাতে হবে। তারপর সিকিউরিটি পেপার, যে বিভিন্ন আমরা যে দলিল দস্তাবেজ লিখি, এই সিকিউরিটি পেপার, কার্টিস পেপারগুলো ছাপাতে হবে। এরকম অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ আছে যেগুলো রাষ্ট্র স্ট্যাম্প ছাপাতে হবে। তারপরে সেনাবাহিনীর জন্য বন্দুক আনতে হবে, তারপরে পুলিশের জন্য গুলি আনতে হবে, টিয়ার শেল আনতে হবে। এই মানে রাষ্ট্রের এমন কতগুলো কাজ যেগুলো পেট্রোলিয়াম আনতে হবে, তেল আনতে হবে, এই কাজগুলো করা ছাড়া আপনার কোনো উপায় নেই। এখন এই কাজগুলোতে IT sector থেকে শুরু করে অন্যান্য সেক্টরগুলোতে সব জায়গাতে ঘুষ দিয়ে নিতে হয়। এলজিইডিতে সাধারণত 2% থেকে 7% পর্যন্ত ঘুষ লেনদেন হয় এলজিইডিতে, হতো আর কি আগে। তারপর অন্যান্য মন্ত্রণালয় ধরেন 5% to 10%, roads and হাইওয়েসে দেখা গেল যে 10% to 25%। তারপরে পানি উন্নয়ন বোর্ডে দুর্নীতি হয় 10% টু 50% এবং কোনো কোনো ক্ষেত্রে 80% পর্যন্ত দুর্নীতি হয়। মানে যেগুলো যে পাথর বোল্ডার ফেলে, সেই বোল্ডার ফেলার ক্ষেত্রে 80% পর্যন্ত পানি উন্নয়ন বোর্ডে দুর্নীতি হয়। এই ঘটনাগুলো হচ্ছে। তারপর আইসিটি মিনিস্ট্রিতে, সেখানে পলকের ওই মিনিস্ট্রিতে 5 থেকে 7% অন অ্যাভারেজে সেখানে দুর্নীতি হয়। এখন খোঁজ নিয়ে দেখেন তো কি হইতেছে, 25%-এর নিচে মানে কোনো জায়গাতে আপনি কথা বলতে পারছেন কিনা, অর্থাৎ ইমার্জেন্সি একটা জিনিস লাগবে, সেই কাজটি করানোর জন্য সংশ্লিষ্ট কর্মকর্তা সে 25% ঘুষ চাচ্ছে। আবার সে কেন চাচ্ছে? এর কারণ হলো সে তো এই সময়ের মধ্যে নর্মালি একটা পদে আসতে যদি মানে 1 কোটি টাকা লাগে, সে তো 5 কোটি টাকা দিয়ে এসছে, ফলে তাকে বেশি টাকা লাগবে। এইগুলো দুই সমস্যা। 3 নম্বর সমস্যা হলো যে কন্ট্রাক্টর সে 50 মানে 25%, 30%, 40%, 50% অ্যাডভান্স ঘুষ দিয়ে সে এই কাজ করতে পারবে না, পারছে না। সে না পারার কারণে কি হচ্ছে, কোথাও কোনো ওয়ার্ক অর্ডার ইস্যু হচ্ছে না। না হওয়ার কারণে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আমাদের এই দেশে যেগুলো এই মুহূর্তে শর্ট দেখা দিয়েছে। এখন পাসপোর্ট আপনাকে ছাপাতে হবে, তো পাসপোর্ট ছাপাতে গিয়ে যে এই কর্মকর্তার প্রকল্প পরিচালক সে যদি বিরাট একটা ঘুষ চেয়ে বসে, তাহলে কি করবেন আপনি বলেন তো? পাসপোর্ট যদি না থাকে আপনি কিভাবে চলবেন? এইভাবে আসলে পুরো ব্যবসা বাণিজ্যে লাল ফিতে দৌরত্ব, আমলাতান্ত্রিক জটিলতা, অর্থনৈতিক সংকট, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রাষ্ট্রীয় বাহিনী, রাষ্ট্রীয় সংস্থাদের হয়রানি, রাজনৈতিক পলিটিক্যাল পার্টিগুলোর টাউটারি, বাটপারি, সন্ত্রাস, চাঁদাবাজ সব মিলিয়ে পুরো দেশের যে ইকোনমি তছনছ করে ছেড়ে দিয়েছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।